শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থও আছো। তো এখন বাজে পৌনে আটটা। তো এখন আমি ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে আমার কদিন ধরেই শরীর খারাপ ছিল, কারণ ঠান্ডা লেগে গিয়েছিল, তার জন্যই একটু বেলা করে উঠেছি। তো ঘুম থেকে উঠে দেখছি যে প্রচণ্ড কুয়াশা পড়েছে। তো দেখো বাইরের পরিবেশটা দেখাচ্ছি, কুয়াশায় ভর্তি। তো তারপরে আমি ঘুম থেকে উঠে কপাটটা খুলে জানালার দিকে তাকিয়েছি, দেখছি যে মানে শিশির পড়ছে, এত কুয়াশা। কারণ আমার কদিন ধরেই তো ঠান্ডা লেগেছিলো, তো কাশি হচ্ছিলো, তার জন্যেই বেলা করে ওঠা, না হলে এত বেলায় আমি ঘুম থেকে উঠিনি, তাড়াতাড়ি উঠি। শরীরটা খারাপ ছিল বলে তাই একটু বেলায় উঠেছি। উঠে প্রথমে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, নেওয়ার পরে আর এই যে ঝাঁট দিয়ে নিচ্ছি, ঝাঁট দিয়ে চলে যাব কলকে জল আনতে, কারণ টাইমে জল কল টাইমে ধরে নিতে হবে। তো জল আনতে যাব, অমনি আমি স্নান করে চলে আসব। তো ওই কলের জলে স্নান করলে কলের জলটা গরম বেরোয়, তো তো স্নান করলে ভালো হয়, না হলে পুকুরের জলে স্নান করলে ঠান্ডা লেগে যায়। তো কিছুদিন হলো আমি ওই কলের জলেই স্নান করতেছি বলে আমার আবার শরীরটা একটু ঠিক আছে, কারণ কাশিটা একটু কম হয়েছে। তো চলো আমি ঝাঁটটা দিতে থাকি আর তোমরা আমার ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। এখন আমি ঘর দুটো ঘর থেকে আর দাবা থেকে ঝাঁটিয়ে নিয়ে চলে এসেছি বাইরে। তো এখন আমি বাকুলটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর বাকুলে ওই দেখতে পাচ্ছ কত পাতা কাঁড়ি হয়ে আছে। ওই পাতাগুলো যে আমাদের এই যে লেবু গাছটা ছিল, তো লেবু গাছের প্রত্যেক দিন পাতা পড়তো বাকুলে, আমি ঝাঁট দিয়ে দিয়ে লেবু গাছের গোড়াতেই কাঁড়ি করে রেখে দিতাম। তো কালকে আমি ভাবলাম যে ওইখান থেকেই পাতাগুলো একটু বাকুলে মিলে রাখি, কারণ রোদ লাগলে ওই পাতাগুলো শুকনো হয়ে গেলে আমি উনুনে জাল দিয়ে দেবো। তো তার জন্যই বাকুলে একটু মিলে অভাব করে রেখেছি। আর ওইদিকে আমাদের লেবু গাছের ডালগুলোও দেখো ছেঁটে দিয়েছে, কারণ এত ঝাঁকড়া হয়ে গিয়েছিল, বাকুলে পুরো ভর্তি হয়ে গিয়েছিল। মানে শীতকালে তো জামা কাপড় মিলতে অসুবিধে হয়, ছাওয়া পড়ে, তার জন্যই লেবু গাছটাকে ডালগুলো সব ছেঁটে দিয়েছে, একটা ডাল শুধু রেখে দিয়েছে এই দিকের ডালটা।
অনেক দিনেরই গাছটা হয়ে গেল, তো লেবু হয়নি। তো আমি বললাম যে না, একটা ডাল রেখে সব কেটে দাও, সে যখন লেবু হবে হবে। তো ওই জন্যই পাতাগুলো এখন মিলা আছে। তো শুকনো হয়ে গেলে আমি এগুলো আবার জাল দিয়ে রান্না করে নেব। তো এই দেখো আমার বাকুলটা এখন ঝাঁট দেওয়া হয়ে গেল। তো এখন আমি চলে যাব তুলসী মঞ্চ ধোয়াতে। তো ওই যে ওইটা আমাদের পুকুর, তো আমাদের পুকুরে সামান্য জল আছে, বেশি জল নেই। তো ওইখান থেকেই এখন এক বালতি জল নিয়ে এসে আমি এই যে তুলসী মঞ্চটা ধুয়ে নেব। সকালবেলা উঠেই আগে আমি বাসি কাপড়টা ছেড়ে রেখে দিয়েছি, দিয়ে ওই নাইটিটা পরে নিয়েছি। তা তার জন্যই তুলসী মঞ্চটা আমি ধুয়ে নিব। আর যদি না আমি বাসি কাপড় ছাড়তাম তাহলে কিন্তু এখন আমি তুলসী মঞ্চটা ধোয়াতাম নি, নিচেটা এমনি জল দিয়ে ধুয়ে দিতাম আর দুপুরবেলা ভালো করে তুলসী মঞ্চটা ধোয়াতাম। যেহেতু আমার বাসি কাপড় ছাড়া হয়ে গেছে, তার জন্যই আমি হচ্ছে যে তুলসী মঞ্চটা এখন পুরোটাই ধুইয়ে নিব। তো এই দেখো আমি তো এখন তুলসী মঞ্চটা ধুইয়ে নিচ্ছি জল দিয়ে। তারপরে এই দেখো কলে জল চলে এসেছিলো, তা তার জন্যই আমি স্নান করে চলে এসেছি। আর এই জামাটা যেহেতু সকালবেলা ছেড়েছি তার জন্য ওই জামাটাই পরে নিয়েছি, আর মানে এই জামাটা ধুইনি। তো এখন আমি চলে এসেছি ছাদের উপরে, যে মাট ইঁদুর মাটি দিয়ে উনুন করেছিলাম, তো সেই উনুনটা তো আমি আগুন করেছিলাম, কারণ কাঁচা ছিল তো, তো একটু আগুন করে শুকিয়ে নিলাম। তো আগুনটা করতে দেখলাম যে উনুনটা ফেটে ফেটে গেছে, তো তার জন্যেই আবার গোবর আর কাদা করে এ দেখো এখন আমি উনুনটা ভালো করে লেপে দিচ্ছি।
কারণ আগুনটা করতে ফেটে যায়, ফেটে গেলে কেমন লাগে, তো তার জন্যেই আবার গোবর কাদা করে দিচ্ছি। দেওয়ার পরে আবার হ্যাঁ রান্না হবে, ওই উনুনে আজকে রান্না করব। তো দেখো আমি এই যে কাদা দিয়ে গোবর দিয়ে দিয়ে দিচ্ছি, কেমন হয়েছে দেখতে পাচ্ছ। এই যে গোবর কাদা দিচ্ছি, আর আগুন করেছিলাম বলে ওই যে কালো হয়ে আছে ভিতরটা। তো তারপরে চলে যাচ্ছি হ্যাঁ বাসন ধুতে, আর অমনি ঘর মুছবো বলে ওই বালতি করে জল আনবো। তো ওইটা চলে যাচ্ছি আমার বৌদিদের পুকুরে। তো এই দেখো আমি এখন বাসন ধুয়ে আর একবারে ঘর মোছার জল নিয়ে চলে আসলাম। তো এখন আমি ঘরটা মুছে নেব। তো এই জলের মধ্যে একটু আমি ফিনাইল দিয়ে দেবো, কারণ মাটিতে যখন নাতা দিতাম তখন গোবর দিয়ে দিতাম, এখন যেহেতু ঘরটা মানে মেজে করে নিয়েছি, তো তার জন্য এই যে দেখো ফিনাইল দিয়ে দিচ্ছি। ফিনাইল দিয়ে তারপরে মুছবো। তো আজকে তো আর গোটা মুছবো নি, কারণ বৃহস্পতিবারে মুছেছিলাম গোটা। এখন আমি মানে দাবাটা পুরো মুছে নেব, আর দুটো ঘরের সামনে একটু একটু করে মুছবো।
তারপরে এই দেখো আমার ঘরের সমস্ত কাজ সারা হয়ে গেছে।
সুরজের মধ্যে যেন মিউজিক নেই কেন?
হয়ে যাওয়ার পরে এই যে চলে এসেছি ছাদের উপরে রান্না করতে। তো আমার ভাত হয়ে গেছে।
ও চোখে লাভে লাভতে পারবি না,
হয়ে যাওয়ার পরে এই যে মাংসটা করে নিচ্ছি। আজকে আমাদের মাংসের ঝোল আর বেগুন ভাজা ভাত মানে ভাত হবে।
ও সু কর দে।
তো এই দেখো উনুনটাই না মানে গোবর কাদাই করে দিয়েছিলাম, উনুনটা আবার জ্বালতে আবার কিছু কিছু জায়গায় ফেটে গেছে। তো চলো আমার মাংসের ঝোলটা হয়ে গেলেই পুরো রান্না কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো টাটা, ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর জানো তো বন্ধুরা, শীতকালে ছাদের উপরে রোদের মধ্যে মাটির উনুনে রান্না করে আর ছাদের মধ্যে বসে সবাই মিলে খাওয়ার একটা আলাদা মজা আছে। তো তাই ছাদের উপরেই উনুনটা নিয়ে চলে এসেছি। তো এখানেই রান্না করে ছাদের উপরেই বসে রোদের মধ্যে খাওয়াবো। তো চলো আমার রান্নাটা তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
বন্ধ করে দে এবার। না ঢালি দাঁড়া, কিসে ঢাল?
এবার লাভিয়ে নেব।
ঢালাটা দেখাবে। দাঁড়া এবার ঘুরি ঘুরি দেখাবি সাজিয়ে।